দেখেন ভাই কি লোক, ঠিক আছে, হেলমেট পরা আপনার রিক্সা, মানুষের কি শখ ভাই, দেখেন ভাই ভিডিও করতেছে আর রিক্সা চালাইতেছে। ঠিক
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরকাত।
এই রিক্সা লান দুটো চক্কর দিবেন, দেখেন আপনার এমন কোনো মানুষ নাই যে আপনি না থাকাইব।
নারায়ণগঞ্জ থেকে জয় ভাই আসছে আমার সাথে দেখা করার জন্য বাইক নিয়ে। তো সেই বাইকের হেলমেট নিয়ে আমি মাথায় দিলাম। তো জয় ভাইকে নিয়ে আমি টিএসসির মোড় দিয়ে একটু ঘুরবো হেলমেট মাথায় দিয়ে। আমি দেখব যে আমি যখন হেলমেট মাথায় দিয়ে রিক্সা চালাবো তো দেখা যাক মানুষজন আমাকে নিয়ে কি বলে। সেজন্য জয় ভাই বলতেছে চলেন, আপনাকে তো সবাই চেনে, তো চলেন একটা চক্কর দেই, এমন কোনো লোক নাই যে আপনাকে চেনে না এই টিএসসি এলাকায়। তো সেই চক্কর দেওয়ার জন্য রেডি হইতেছি, আমি রিক্সার পার উঠছি। তো এখন জয় ভাই আমাকে ছবি তুলতেছে জয় ভাইয়ের মোবাইল দিয়ে। তো জয় ভাইয়ের মোবাইল দিয়ে ছবি তোলার পরে আমরা একটা চক্কর দেব। তো ভিডিওটা যারা দেখছেন তারা অবশ্যই আশা করি ইনশাআল্লাহ শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। এই হলো আমাদের জয় ভাই, যাকে আপনারা অনেকেই চেনেন, যার যার সাথে অনেকেই ভিডিও করছি এর আগেও আপনারা দেখছেন। এই যে জয় ভাইয়ের মোবাইলে এতক্ষণ যে ছবি তুললো সেই ছবি। তো জয় ভাইয়ের ছবি তোলা শেষ। তো এখন আমরা রিক্সাটা নিয়ে একটু ঘুরে দেব। পাবলিক কইব যে পাগল হয়ে গেছে RK ফরিদ, হেলমেট পরে লইছে। তোরা ম্যাডাম মারামারি করবে আসে লেগে হেলমেট পরছি। এ ভাইরা, আমরা গাড়ি নিয়ে রওনা দিছি। তো আমরা টিএসসির মোড় থেকে এদিক দিয়ে ঘুরে দিলাম। তো আপনারা ইতিমধ্যে শুনলেন যে মানুষ আমাকে কি বলতেছে। তো চলেন সবাই তো শুরু করলাম, তো সামনের দিকে যাইতে থাকি, দেখি আরো লোকজন কি বলে। আমরা এখন টিএসসির মোড়ের দিকে যাচ্ছি।
মানুষের শখ কত শখ দেখছেন, মানুষের জীবন এক জীবন অনেক শখ থাকে। হ্যাঁ, হেলমেট পরে ভিডিও করতেছে, ছবি মানে রিক্সা চালাইতেছে। বাহ,
হেলমেট রিক্সাওয়ালা, আমি হলো ভাই হেলমেট রিক্সাওয়ালা, বুঝছেন? টিএসসির গোল চক্করটা ঘুরতেছি ঘুরতেছি, দেখেন আমার দিকে তাকায় আছে। আসলে রিক্সা চালাচ্ছি, হেলমেট মাথায় দিয়ে, একটা হেলমেট মাথা আর একটা হেলমেট গাড়ির সামনে, তো আবার হেলমেটের সাথে ক্যামেরা। আসলে মানুষ সবাই যারাই আমাকে দেখতেছে তো সবাই আমার দিকে তাকায়া থাকতেছে।
হেলমেট পরে রিক্সা চালাইতেছে, আমার কাছে খুব ভালো লাগছে, যার জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। মানুষের শখ, আলহামদুলিল্লাহ।
ভাই হেলমেট পরে গাড়ি চালাচ্ছি, ভিডিও ধরেন।
এ চাচা ভালো হয়েছে না?
আহ মানুষের কি শখ ভাই, দেখেন ভাই ভিডিও করতেছে আর রিক্সা চালাইতেছে, ঠিক আছে। আমি যাইতেছিলাম, তারপর দেখি যে উনি মানে রিক্সা চালাইতেছে আর ভিডিও করতেছে। আমার কাছে বিষয়টা অনেক ভালো লাগছে। মানুষের শখের কোনো শেষ নাই, এই এক জীবনে অনেক শখ যা পূরণ করতে হইব। ভাই একটু তাকান ভাই।
ভাই আপনাকে ভিডিও করতেছে ভাই, জরিমানা হয়ে যাবে বলেন ভিডিও করলে ভাই।
হ্যাঁ ভাই ভিডিও করতেছি ভাই, সুন্দর হইতেছে ভাই। আচ্ছা ঠিক আছে সবে ভাই, যান যান দেখা যান ভাই। আমি জানি না এর আগে আপনি এরকম কারো দেখছেন কিনা আপনারা, আমি প্রথমবার দেখলাম। দেখেন ভাই। ভাই আপনার নাম কি ভাই?
ভাই আমার নাম RK ফরিদ।
আপনি কি হেলমেট পরে ভিডিও চালান, রিক্সা চালান?
হ্যাঁ হ্যাঁ, এটা ভিডিও করতেছি ভাই, এর লেগে হেলমেট লাগে আনেছি।
আচ্ছা, আপনার কি পেজ আছে নাকি?
হ্যাঁ ভাই পেজ আছে তো।
আপনার ফেসবুক পেজের নাম কি?
আমার পেজের নাম RK Farid তেরো উনচল্লিশ, ফেসবুক পেজ আর ইউটিউব।
ও ও আচ্ছা আচ্ছা,
আমি ঢাকা শহরের অলি গলি ঘুরি ভিডিও করি, আর সেই ভিডিও আমি পেজে আপলোড করি।
যাক ভাই সামনে সাবধানে যান, খুব ভালো লাগলো আপনার রিক্সায় চড়ে। সামনে ইউটার্ন নিয়ে নেন, সামনে গাড়ি, ঢাকা বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগরের গাড়ি। ভাই খুব সুন্দর।
লাইভ হচ্ছে ভাই, লাইভ লাইভ না ভিডিও?
ভাই লাইভ না, লাইভ না ভাই, আমি মাইক্রোফোন একটা ভিডিও বানালাম আপনার।
হ্যাঁ তা মাইক্রোফোন নিয়ে আসলে পরে ভিডিও বানাবেন, একটা ভিডিও বানাবো। কি অবস্থা, আসেনি ভালো? আমার সিস্টেমটা কিরকম হয়েছে? হ্যাঁ
ফাইন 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 মানে ডিজিটাল অন বাংলাদেশ না।
হ্যাঁ, ডিজিটাল বাংলাদেশ, ডিজিটাল রিক্সাওয়ালা। এটা কি লেখছে ভাই? হ্যাঁ এটা তো ভাইরাল হওয়া যাবো। নামেন ভাই,
হ্যাঁ ভাই আনতে ওকে
নামেন, নামে ওই জায়গা খারান, ওই জায়গা খারান একটা ভিডিও নেবেন। এই সব ফ ওই প্রথমে লাগা দিবেন, আমি আট লাগা দিবেন রানিং এর পথে, রানিং পথে একটা শুট নেবেন, ভিডিও করবেন।
ছবি না ভিডিও?
হ্যাঁ ভিডিও অল্প। আমার জয় ভাই আমাকে ভিডিও করতেছে।
কি অবস্থা ভাই, কেমন আছে ভাই? কেমন আছে?
আলহামদুলিল্লাহ। দেখেন ভাই কি লোক, ঠিক আছে, হেলমেট পরা আপনার রিক্সা ড্রাইভ করতেছে, সামনে একটা ফোন, বাইরে কি ভিডিও করেন?
সবাই ভিডিও করতেছি ভাই,
যার
সামনে হেলমেট প্যাসেঞ্জারের লেগে রাখছি।
যাত্রী যাত্রী
হ্যাঁ, যাত্রী লেগে রাখছি, যাত্রীরে হেলমেট দিতে হবে বহন কাটতেন, কারণ দেশে যে অবস্থা, ঢেলে ঢেলে গুলাগুলি, কখন কোন দিক থেকে গুলি মুলি এসে লাগে, ঢেলে ঢেলে লাগে, এর লাগে স্পেয়ার রাখে তুইছি। এ এই এই গ্লাসটা নামা দেন ভাই, গ্লাস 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 গ্লাস
এপাশে এপাশে এপাশে, না না এই
এই পাশেই। হ্যাঁ ওঠেন। ক্যামেরা হইতেছে গোলাপ। সাংবাদিক গ্রুপ এখনো দেখা নাই আমার, সাংবাদিক গ্রুপ এখনো দেখা নাই।
এদিক সামনে মানে এদিক এদিক আমরা যাবো না, এখানে একটু।
এটা করে হেলমেট কিনে নিবি। বেশ না কি লাগাইছি। এই ওস্তাদ কিরম হয়েছে হেলমেটটা? কিরম হয়েছে? ভালো হয়েছে না? সেই হয়েছে। হ্যাঁ
তুমি এত হেলমেট পাইলে
হ্যাঁ, হেলমেট নিয়ে এত পাইছি, প্যাসেঞ্জারের লেগে রাখছি একটা, আমার লেগে একটা
দেখা যায় না।
রয়া পড়ছি সব। ওস্তাদ কয় এত হেলমেট পাইলে কই, বুঝছেন?